আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি ভেড়া উন্নয়ন খামার, রাজাবাড়িহাট, গোদাগাড়ি, রাজশাহী। এখানে আমাদের যিনি সিনিয়র সহকারী পরিচালক স্যার আছেন, মাহমুদুল স্যার, ওনার সাথে আজকে আমরা কথা বলবো, ভেড়ার রোগবালাই নিয়ে জানবো, ভেড়া পালন করলে কিভাবে লাভবান হওয়া যায় সেটা নিয়ে জানবো, ভেড়ার ঘর কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে জানবো, ভেড়ার বাচ্চা মারা যায়, অনেকে আপনারা আমাকে প্রশ্ন করেন, এই ভেড়ার বাচ্চার মৃত্যুহার যাতে কমানো যায় সেটা আমরা স্যারের থেকে শুনবো, এবং একটা ভেড়াকে কিভাবে খাওয়ালে লাভবান হওয়া সম্ভব এই প্রতিটা জিনিস আজকে আমরা স্যারের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা স্যারের কাছ থেকে শিখবো। তো চলেন স্যারের কাছ থেকে শুনে নেই। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আমি ব্যক্তিগতভাবে মানে প্রতিটা কৃষকের কথা আপনার কাছে স্যার পৌঁছায় দিতে চাই স্যার, এবং প্রতিটা কৃষকের স্যার যারা ভেড়া নিয়ে কাজ করতে চায় বা আগ্রহী স্যার, প্রত্যেকেরই এই বিষয়গুলো স্যার খুবই জানার ইচ্ছা স্যার, যে মূলত ভেড়ার কিভাবে ঘর তৈরি করতে হয় বা ভেড়া কিভাবে পালন করলে স্যার লাভবান হওয়া যায়, ভেড়ার স্যার বাচ্চা মরে এটা নিয়ে একটা তারা সমাধান চায় স্যার, এবং ভেড়ার খাদ্য সম্পর্কে তারা অনেক কিছু জানতে চায় স্যার। তো প্রথমে যদি আপনি আমাদেরকে স্যার এটা বলেন স্যার, ছাগল অপেক্ষা মানুষ ভেড়ার দিকে বা ভেড়া পালবে কেন স্যার, এই জিনিসটা যদি স্যার একটু বলতেন স্যার।
ওকে, ধন্যবাদ। আসলে ভেড়া পালনের ক্ষেত্রে যদি একেবারে এই সুবিধাগুলোর কথা বলি, যে অন্যান্য পশু বা থেকে ভেড়া পালন করার সুবিধা, এক নম্বর সুবিধা হচ্ছে হলো ভেড়ার খাবার।
জি স্যার।
ভেড়া মানে সব কিছু খায়, ফলে হচ্ছে হলো, এবং ভেড়া এক খুব স্ক্যাভেঞ্জিং অ্যানিমেল, যার জন্য চড়ে খেতে খুব পছন্দ করে, এবং এই চড়ে খাওয়াটার তার যে হ্যাবিটটা, এই হ্যাবিটটার জন্য আমাদের খাদ্য খরচ একেবারেই অনেক সময় জিরো। কিছু কিছু আমরা খামারে দেখেছি তারা কোনো প্রকার তোলা খাবার না দিয়ে ভেড়া পালন করে, ফলে খাদ্য খরচটা থাকছে না। এটা একটা। দুই নাম্বার যদি আমি কারণ আসি, তাহলে হচ্ছে হলো এইটা খুব অল্প সময়েই এটা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে এবং দুই বা ততোধিক বাচ্চা দিচ্ছে, ফলে খুব দ্রুত একটা খামারি দুটো তিনটা ভেড়া নিয়ে শুরু করলে খুব দ্রুত তার একটা বড় পাল তৈরি হচ্ছে, দ্রুত বংশবৃদ্ধি হচ্ছে, অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে।
অর্থনৈতিকভাবে লাভবান হবে।
এটা একটা বিষয় আসতেছে।
জি স্যার।
তিন নাম্বার যদি কারণ বলি, সেটা হচ্ছে এর রোগ ব্যাধি। আমরা নর্মালি অন্য প্রাণী, ইভেন যদি আমি ছাগলের সাথেও কম্পেয়ার করি, ছাগলের অনেক রোগ হয় যেটা ভেড়ার মোটামুটি হয় না। তারা হয়তো এমনিতেই ইমিউন ইমিউন থাকে অনেকগুলো রোগে, এবং এর এবং কোনো রোগ হইলেও সেটা খুব দ্রুত মানে রিকভারি করা যায়।
রিকভারি করে স্যার।
ফলে হচ্ছে হলো এই রোগ না হওয়ার জন্য খামারির যে একটা অতিরিক্ত আর্থিক খরচ বা একটা আর্থিক ক্ষতি, সেটা হচ্ছে না এক্ষেত্রে।
জি স্যার।
আর একটা ভেড়ার পশম যদি আমরা বলি, সেই পশমেরও কিন্তু একটা মার্কেট ভ্যালু আছে, যেটা আমরা প্রতি বছরে দুইবার বা তিনবার আমরা যে শেয়ারিং করি ভেড়ার পশম কেটে নিই, এগুলো আমরা কম্বল, কমফোর্ট বা আমরা যে কাপড় বোনানোর ক্ষেত্রে, সুতা বোনানোর ক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করতে পারি।
কাপড়, সুতা,
এইটা। আর হচ্ছে ভেড়া হচ্ছে ছাগলের থেকে আমি আরেকটা দিকে, যদিও সেটা একটু আনকনভেনশনাল, সেটা হচ্ছে হলো ভেড়ার মধ্যে যখন একটা পালে ভেড়া থাকে, তারা হচ্ছে একটু ইউনিট থাকে, যার জন্য এগুলোকে চড়ায় বেড়ানোটা অনেক ইজি। মানে আমি যদি ছাগলের তুলনায় কথা বলি, যে ছাগলে হচ্ছে এরা খুব মানে হ্যাপাজার্টলি ঘুরে বেড়ায়, যার জন্য এগুলোকে কন্ট্রোল করাটা অনেক সময় টাফ হয়ে পড়ে। কিন্তু এক পিছন এক দিকে যায়।
এক একজন এক এক দিয়ে স্যার
কিন্তু ভেড়াগুলো হচ্ছে খুব মানে একটা শৃঙ্খল ওয়েতে তারা চড়ে আর কি, যার জন্য খামারির এক্ষেত্রে হয়তো তাদের সাথে থাকা বেশিরভাগ সময়ে বা তাদেরকে বেশি কেয়ার না করেও এটা খুব সহজেই লালন পালন করা যায় এবং এদের জায়গাও কম লাগে। আর এই আরেকটা বিষয় যদি আমি এই রিজিয়নের কথা বলি, যে এই চাপাই বা এই রিজিয়নে যেখানে খুব বেশি টেম্পারেট একটা মানে খুব বেশি তাপমাত্রা থাকে, টেম্পারেচার অনেক হাই থাকে সারা বছর, এই হাই টেম্পারেচারও ভেড়া খুব সহজেই মানে হ্যাঁ ভালো থাকে এবং আবার টেম্পারেচার যখন খুব কমে যায় তখনও তারা ভালো থাকে, খুব একটা অসুস্থ হয়ে পড়ে না।
মানায় নিতে পারে স্যার।
এইটা হচ্ছে হলো ভেড়া পালনের আমি মনে করি একটা অন্যান্য অ্যানিমেলের তুলনায় অনেক লাভজনক।
স্যার আরেকটা কথা স্যার, যে প্রোটিনের গুণগত মান অনেকে বলে স্যার যে ছাগলের থেকে ভেড়ার অনেক ভালো স্যার, এরকম একটা ব্যাপার স্যার।
হ্যাঁ, এইরকম ছাগল আর ভেড়ার মোটামুটি এদের প্রোটিন পার্সেন্টেজ বা অন্যান্য যে ভিটামিন মিনারেলসগুলো আছে মোটামুটি সেম কাছাকাছি।
প্রায় কাছাকাছি স্যার।
তবে এইটা জিনিস যে আমরা ভেড়ার মাংসে সহজ পাচ্য, মানে এটা কিছুটা ফাইবার বেশি থাকার জন্য এটা খুব সহজেই পাচ্য হয়, যার জন্য এটা মানে যে কেউ, যে কোনো বয়সের মানুষ, ইভেন আর একটা বিষয় যে কোনো বয়সের মানুষ এটা খাইতে পারে।
জি স্যার,
আর একটা বিষয় থাকে, অনেক সময় গরুর মাংস একটা ধর্মীয় ব্যারিয়ার থাকে, ভেড়ার মাংস এটা নাই, যার জন্য সব ধর্মের, সব জাতের, সব শ্রেণীর, সব বয়সের মানুষই ভেড়ার মাংস খেতে পারে।
জি স্যার।
এইটা।
স্যার ভেড়ার কি কি রোগ বালাই মূলত আমরা দেখতে পাই স্যার?
আচ্ছা, ভেড়ার আমি প্রথমেই বলছি যে ভেড়ার আসলে তেমন রোগ বালাই হয় না। আমরা যেহেতু এটা একটা খামার, আমরা সবসময় চেষ্টা করি যে যে কোনো রোগ বালাইয়ের আগে একটা প্রতিষেধক নেওয়া, ওই জন্য আমরা ভ্যাকসিন যেহেতু করে থাকি ওই জন্য এখানেই আমি খুব একটা রোগ বালাই পাই নাই।
ভ্যাকসিন স্যার।
তবে ভ্যাকসিন যেগুলো আমরা করে থাকি মোটামুটি মানে মানে পিপিআর যে রোগটা, পেস্টিস পেস্টিস রুমিনেন্ট, এই রোগটা যেহেতু ছাগল ভেড়া দুটোতেই হতে পারে, এইটা হচ্ছে হলো একটা মানে ভেড়ার বা ছাগলের একটা কমন রোগ। তো এইটার জন্য যদি আমরা নিয়মিত ভ্যাকসিন করে থাকি তাহলে পিপিআর রোগটা হয় না। আমি এখানে যেহেতু ছয় মাস পর পর ভ্যাকসিন করি, এটা রোগ হয় না। এইটা একটা। আর একটা হচ্ছে হলো যেহেতু এরা একটা মানে রুমিনেন্ট অ্যানিমেল, এই জন্য তাছাড়া মানে টু হুপড অ্যানিমেল, এই জন্য খুরা রোগও হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য খুরা রোগের ভ্যাকসিন আমরা করে রাখ করি। এছাড়া কমন যে রোগগুলো, ভেড়ারা নিজেদের মধ্যে অনেক সময় মারামারি করে, মারামারি করার পরে তাদের শিং ভেঙে যায়, এই ধরনের রোগ। আবার অনেক সময় তারা জাম্প করতে যায়, জাম্প করতে গেলে পা ভেঙে যায়, এগুলো। আর আর যদি হচ্ছে হলো অনেক সময় খাবারের অনিয়ম, যেটা ভেড়ার পালনের ক্ষেত্রে যদি আমরা একটু সতর্ক হই, যেটা হয় না সচরাচর, সেটা খাবারের অনিয়ম হলে অনেক সময় তাদের যে মেটাবলিক কিছু ডিজিজ তৈরি হয় আর কি, বদহজম অথবা অ্যাসিডোসিস অথবা টিম্পানি ব্লট, এই ধরনের তৈরি হতে পারে। এই তাছাড়া ভেড়ার তেমন কোনো রোগ হয় না।
অনেকে মনে করে স্যার মৃত্যুহার বাচ্চার স্যার অনেক বেশি স্যার, এই মৃত্যুহার কমানোর জন্য স্যার কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে স্যার, যাতে খামারিরা স্যার লাভবান হয় স্যার?
ওকে, হ্যাঁ, ভেড়াতে আসলে বাচ্চার কিড মর্টালিটি এটা একটা বড় প্রবলেম খামারিদের ক্ষেত্রে, প্রায় এটা ফেস করে। স্পেশালি যদি হচ্ছে হলো অনেক বেশি ভেড়া থাকে তখন এই সমস্যাটা হয়।
জি স্যার,
এর পিছনে আমরা যে কারণ আইডেন্টিফাই করি সেটা হচ্ছে হলো ভেড়া বাচ্চাকে দুধ দিতে চায় না, মূল সমস্যা এটা আর কি, দুধ দিতে চায় না। এবং এরা যেহেতু পালে থাকতে পছন্দ করে, যখন পালে একসাথে থাকে তখন আরও বাচ্চাকে অতটা কেয়ার করে না এবং খুব অল্প সময়ের জন্য দুধ দেয় এবং দুধ তাদের খুব অল্প হয়। ওজন এই ঠিক এই কারণেই আমরা বাচ্চা হওয়ার পরপরই সাত দিন যেন ঠিক মতো মা বাচ্চাকে দুধ দেয়, এই জন্য এই ম্যাটারনিটি পেন বলি এগুলোকে আমরা, এগুলো তৈরি করে রাখি।
এখানে যে পাঁচটা আছে স্যার, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা এরকম এরকম আমাদের ও পাশেও আছে।
জি স্যার,
তা আমরা এগুলো তৈরি করে রাখি, বাচ্চা হওয়ার পরপর সাত দিন তাদের আমরা এইখানটায় রাখি আর কি, মায়ের সঙ্গে। এখানেই তাদের আমরা খাবার দিই, ঘাস দিই, প্রয়োজনীয় পানি, এবং এখানে মায়ের সঙ্গে থাকার ফলে মা তাকে চব্বিশ ঘন্টা দুধ দেওয়ার একটা ব্যবস্থা তৈরি করে হয়।
ব্যবস্থা করে দেন স্যার।
ফলে হচ্ছে যখন এই সাত দিন তারা দুধ পায় পর্যাপ্ত, তখন তাদের এক মানে একই সাথে যেমন ইমিউনিটি বিল্ড আপ করে, একই সাথে তারা কিন্তু মায়ের সাথে খাওয়া শুরু শিখে আর কি, খাচ্ছে।
এই যে স্যার এটা এটা যেমন খাচ্ছে স্যার, যদি আমরা একটু কাছ থেকে দেখাই দর্শক স্যার, এরকম এটার কয়দিন পর ছেড়ে দিবেন স্যার?
হ্যাঁ, এটা আর হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ আমরা রাখবো, এক সপ্তাহ পরেই আমরা এটাকে ছেড়ে দিব।
এক সপ্তাহ।
ছেড়ে দেওয়ার ফলে হচ্ছে হলো এরা কিন্তু মায়ের দুধের প্রতি এখন এতটা আর নির্ভরশীল না, এখন এরা যেহেতু বাইরের খাবার শুরু করছে, ফলে হচ্ছে হলো এদের এই ইমিউনিটিটা কখনোই ফল করবে না।
জি স্যার,
মানে আলাদা থাকলে মা যখন একসাথে ছেড়ে দেওয়া হয় তখন মূল সমস্যা হয় যখন তারা দুধ পাচ্ছে না মায়ের কাছ থেকে, তখন হচ্ছে তাদের ইমিউনিটিটা খুব লো হয়ে যায়, ফলে তারা ডায়রিয়া বা অন্য যে কোনো রোগে আক্রান্ত হতে পারে।
লো হয়ে যায়
এবং এই ডায়রিয়া বাচ্চাদের যদি ডায়রিয়া আক্রান্ত হয় তখন তার বাচ্চাগুলোকে আর বাঁচানো যায় না।
স্যার। এই যে এটা মনে হয় আরো ছোট স্যার
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হয়তো সর্বোচ্চ পাঁচ দিনের মতো এই কেবলই হয়েছে, কিন্তু এ হচ্ছে হলো যেহেতু মায়ের দুধ পাচ্ছে আর কি, ওই জন্য কিন্তু এদের পাঁচ দিন হইলেও তাদের হচ্ছে মানে সাইজ খুব সুন্দর এবং তারা, হ্যাঁ,
সাইজ, এটা সাদা স্যার। এটা স্যার এটা তাহলে আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ
এটা আমরা এটা আমরা এখনই একেবারে আমরা ফিল্ডে দিব না, এগুলোকে আমরা আবার এখান থেকে নিয়ে আমরা এক মাসের মতো তাদের আবার বন্দি করে রাখি। এটার কারণ দুটো, একটা হচ্ছে হলো আমরা অন্য একটা ঘরে তাদের আটকে রাখি, সেখানে অবশ্য শুধুমাত্র এই এরাই থাকে, মানে মা বাচ্চাগুলো থাকে, অনেকগুলো হয়তো থাকে।
এরাই থাকে,
এর কারণ দুইটা, একটা হচ্ছে হলো এই যে তার একুশ দিন পরে বা সাত ছেচল্লিশ দিনে একটা হিট আসার একটা প্রবণতা থাকে, এই হিটটাতে যেন আমরা মিস করতে পারি, মানে এই হিটটা আমরা মিস করে পরের হিটে দিব, যাতে হচ্ছে হলো তার মানে জরায়ুর অবস্থা আগের অবস্থায় ফিরে যায়, ফলে প্রজনন স্বাস্থ্যটা ঠিক থাকে। এটা একটা হেল্প করে। আর একটা হচ্ছে হলো মায়ের এখনও বাচ্চার সঙ্গে থাকছে মা, মানে মায়ের সাথে বাচ্চা থাকছে, ফলে হচ্ছে হলো তারা দুধ পাচ্ছে, এবং এই আটকে রাখার ফলে আমরা কিন্তু তাদের যে খাবারের পরিমাণটা বাড়ানো হয়, যেহেতু তারা দুধ দিচ্ছে এখন, ফলে তারা পর্যাপ্ত পরিমাণে দুধ দেয়। এবং এই এক মাস যখন বয়স পর্যন্ত আমরা আটকে রাখি অনেক একটা অন্য একটা ঘরে, তখন দেখা যায় যে বাচ্চাগুলো একদম সুন্দর হয়ে পড়ে, ফলে মৃত্যুর হার আমার যেমন আমার গত বছর থেকে আমি এখানে আসি, আমার জিরো মর্টালিটি, মানে একটাও মরে নাই।
সুন্দর হয়ে যায়, মৃত্যু হার অনেক কমে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
একশো পঞ্চান্ন পঞ্চান্নটা বাচ্চা হয়েছে আমার গত বছরে, একটাও মরে নাই।
আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র এই পদ্ধতি ব্যবহার করার ফলে।
অবলম্বন করার জন্য। আচ্ছা স্যার, এই বাচ্চাগুলাকে কতদিন বয়সে প্রথম ভ্যাকসিন দিবেন স্যার?
আচ্ছা, ভ্যাকসিন দিয়ে আমরা মূলত দুই মাস বয়সে, আমরা যেহেতু ছয় মাস পর পর আমরা একটা রেগুলার ভ্যাকসিন চলে, কিন্তু এই বাচ্চাগুলো যখন আমাদের যেহেতু একটা ব্যাচ ভিত্তিক বাচ্চা হয়, আমাদের যখন একটা আমরা যেহেতু একই সাথে আমরা ইনসিমেন্ট করার সুযোগ পাই, এই যে এক মাস পরে আমরা ছেড়ে দিই, ফলে একটা ব্যাচে হয়তো একসাথে পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চা হয়।
জি স্যার। জি স্যার,
এদের বয়স যখন দুই মাস হয় আমরা এই পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চাকে একসাথে ভ্যাকসিন করি।
একসাথে স্যার। স্যার ওই যে ভেড়ার তো বাসস্থানটা স্যার খুব জরুরি স্যার, কিভাবে বানাতে হবে স্যার যাতে করে অল্প খরচে মোটামুটি ভালো মানের একটা বাসস্থান হয়, রোগবালাই কম হয়, এটা নিয়ে যদি একটা ধারণা দিতেন স্যার।
আচ্ছা, ভেড়ার বাসস্থানের জন্য হচ্ছে প্রথমত ভেড়া এবং ছাগল দুটোর ক্ষেত্রেই একটা বিষয় আমরা বলি যে ভেড়া এবং ছাগল দুটি খুব পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে এবং এদেরকে মাটিতে পালন করলে একটা সমস্যা হয়, এরা পায়খানা বা প্রস্রাব করছে, ফলে হচ্ছে হলো এটা নোংরা হয়ে যাচ্ছে, ফলে তারা পরে এই মানে সেখানে হয়তো রেস্ট নিতে পারছে না, এরকম একটা প্রবলেম তৈরি হয়।
জি স্যার।
ওই জন্য আমরা বলি যে ভেড়ার ঘরগুলো যদি একটু উঁচুতে করা হয় তাহলে তাদের এই নোংরাটা, তাদের যে মানে ফিসিস টিসিস এগুলো থাকছে না, এগুলো নিচে পড়ে যাচ্ছে এবং হচ্ছে হলো এই পরিষ্কার থাকছে জায়গাটা। এবং একই সাথে হচ্ছে এই যে রোগ ব্যাধি হওয়ার একটা, যেহেতু এই ফিসিস কিংবা এই ইউরিনের সঙ্গে রোগ ব্যাধি জীবাণুগুলো মাল্টিপ্লাই করার সুযোগ থাকে, এটা থাকছে না, ফলে রোগ ব্যাধিটাও কম হয়।
জি স্যার।
ওই জন্য আমরা প্রথমে খামারকে পরামর্শ দিই যে হচ্ছে আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন যে মাটি থেকে যেন ভেড়ার যে ঘরটা, সেই ঘরার ঘরের যে ফ্লোর মেঝে, সেটা মিনিমাম তিন ফুট উঁচুতে হবে।
আর স্যার এই যে মাঝে মাঝে ফাঁকা কি রাখছেন স্যার, এই যে দর্শক যদি একটু দেখাই, এই যে ফ্লোরে কিন্তু এদের নিচে এগুলো ফাঁকা রাখছে স্যার।
এবং হ্যাঁ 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 এই এবং এই ফ্লোরটা হবে ফাঁকা রাখা হয়েছে, এটা কাঠ দিয়ে তৈরি করা যায়, বাঁশ দিয়ে তৈরি করা যায় এবং ইভেন এখন প্লাস্টিকের কিছু পাওয়া যায় ব্লকগুলো, সেগুলো দিয়েও ইউজ করা যায়।
জি স্যার। ব্লক আছে, ব্লক আছে স্যার,
এগুলো ফ্লোর ইউজ করার জন্য আমি মনে করি যে সবচেয়ে সহজ হবে বাঁশ, এবং যদি একটা পার্মানেন্টলি করতে চাই তাহলে কাঠ, কারণ কাঠটা হচ্ছে দীর্ঘদিন থাকে আর কি।
দীর্ঘদিন থাকবে স্যার,
এবং কাঠের ওপর যদি রং করে নাই, যেমন আমার রংটা উঠে গেছে, যদি রং করে নাই তাহলে এটা পরিষ্কার করাটা আরও অনেক ইজি হয়ে যায় আর কি, দেরিতে পচবে।
এবং এটা পচবে না, দেরিতে পচবে স্যার।
এবং এর নিচে যেহেতু আমরা একটা ফাঁকা জায়গা আছে, এটা সহজেই এর যে গোবর সেগুলো আমরা পরিষ্কার করতে পারি, আমরা রেগুলারলি যদি পরিষ্কার করি।
জি স্যার।
এবং এখানে ভেড়াকে গোসল করানোটাও অনেক ইজি হয়ে যায়, পানি সহজেই নিচে চলে যাচ্ছে।
এবং এই যে খাদ্যের যে পটগুলা স্যার, এগুলা এখানে তো একবারে অনেকে খেতে পারে স্যার,
হ্যাঁ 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 আমরা এরকম করে খাবারের পট রাখি, যেটা হচ্ছে হলো মূলত এটা কাঠ দিয়ে বানানো, এটা প্লাস্টিক দিয়েও বানানো যায়। এইটা হচ্ছে হলো এইখানে আমরা দানাদার খাবার এবং ঘাস দুটোই আমরা এখানেই দিই। আর পানির জন্য আমরা সবসময় আমরা জানি যে ভেড়াকে, ভেড়া বা ছাগল হোক, সেটাকে সবসময় পানির একটা সংস্থান রাখাটা জরুরি। ওই জন্য আমরা সবসময় একটা প্লাস্টিকের, আমরা প্লাস্টিকের পাত্রটা দেখাই যে আমরা প্লাস্টিকের পাত্রে সবসময় আমরা পানি রাখি, যাতে সবসময় তারা পানি খাইতে পারে।
প্লাস্টিকের পাত্র, এবং এই যে এখান থেকে পানি কিন্তু অল টাইম এরকম করে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার একটা ভেড়াকে আমরা কিভাবে খাওয়াবো স্যার, কি কি দানাদার খাবার দিব, ঘাস কিভাবে খাওয়াবো, এই জিনিসটা যদি স্যার একটু বিস্তারিত তুলে ধরেন স্যার।
আচ্ছা ওকে আচ্ছা, আমরা জানি যে ভেড়া হচ্ছে যেহেতু চড়তে পছন্দ করে, সেই হিসেবে হ্যাঁ, এই যদি আমরা চারণভূমি থাকে একটা খামারি, তাহলে আমরা বলি এটা জিরো কস্ট, মানে কোনো কস্ট লাগবে না, শুধু চড়েই তারা খেলে এটাই তাদের হচ্ছে হলো যথেষ্ট গ্রোথ দেয়।
এই যে পিছনে যেভাবে চড়ে বেড়াচ্ছে স্যার,
তো যদিও খামারিদের এই চারণভূমির এখন যেহেতু স্বল্পতা, সেক্ষেত্রে আমরা অল্প জায়গাতেই আমরা যে বিদেশি জাতীয় ঘাস যেগুলো আছে, নেপিয়ার, পাড়া, পাকচং, এগুলো চাষ করে এগুলো আমরা কেটে চপিং করে আমরা তিন বেলা শুধু এই ঘাস খেয়েও আমরা রাখতে পারি ভেড়াকে। এর সাথে সাথে আমরা কিছু দানাদার খাবার অ্যাড করি। দানাদার খাবারের মধ্যে আমাদের যেমন ভুট্টা, গমের ভুসি, ছোলা, তারপরে হচ্ছে হলো সয়াবিন মিল, তারপর হচ্ছে হলো ক্যালসিয়াম সোর্স হিসেবে আমরা ডিসিবি পাউডার অ্যাড করে দিই। এর সাথে আমরা হচ্ছে হলো ডিবি ভিটামিন অ্যাড করি যাতে তাদের ইমিউনিটি ভালো থাকে। তার সাথে আমরা লবণ দেই, আয়োডিনের সোর্স হিসেবে আমরা নব লবণ ইউজ করছি। তারপর হচ্ছে হলো এই যে দানাদার খাবারের যে মিশ্রণটা, এইটা আমরা হচ্ছে তাদেরকে দুবেলা, দিনে দুই বেলা ভাগ করে দিই, সকালে অর্ধেক বিকেলে অর্ধেক। এবং এটা বয়স অনুসারে আমরা যদি যদি যখন দেখি যে বাচ্চা যারা কেবল খাওয়া শুরু করছে তাদের জন্য দৈনিক দেড়শো গ্রাম, যারা বাড়ন্ত তাদের জন্য চারশো গ্রাম, এবং যারা হচ্ছে হলো প্রাপ্তবয়স্ক তাদেরকে আমরা আটশো গ্রাম করে খাবারটা আমরা মানে দেই আর কি পার ডে।
প্রাপ্তবয়স্ক স্যার।
এটা দুইটা ভাগে ভাগ করে সকাল অর্ধেক বিকেল অর্ধেক এরকম করে দিই।
স্যার যারা গ্রামে পালে তাদের তো এত কিছু দেয় না স্যার, তাদের তো দেওয়ার দরকারও হবে না স্যার।
হ্যাঁ, দরকারও দেওয়া হবে না। যদি যেহেতু গ্রামে আমাদের পর্যাপ্ত চারণভূমি আছে, তার সাথে যদি খামারি শুধুমাত্র বিদেশি ঘাসটা অ্যাড করে তাহলে এক্ষেত্রেই যথেষ্ট।
জি স্যার, জি স্যার,
তবে আমরা আরেকটু সাজেস্ট করি যে অন্তত ভুসি, শুধু ভুসি যেটা, সেই ভুসিটা যদি দেওয়া হয়।
জি স্যার,
আর ভেড়া খাবারের জন্য আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্যাপ্ত পরিমাণ পানি দেয়া এবং একটা বিশুদ্ধ পানি দেয়া।
জি স্যার, জি স্যার।
সেটা হচ্ছে হলো আমরা জানি যে আমরা ভেড়াকে বা ছাগলকে পালন করার সময় আলাদা করে পানি দিই না, কিন্তু আমি আমাদের ইয়ে হচ্ছে যে আমরা খাবারের পাত্র, অন্যান্য খাবারের পাত্র এবং পানির পাত্র আলাদা করে রাখবো। পানির পাত্রে চব্বিশ ঘন্টা পানি থাকবে এবং এটা আমরা বলি যেটা প্রতি তিন ঘন্টা পর পর এই পানিটা ফালাই দিতে, কারণ অনেক সময় ভেড়া একবার ওই পানিতে মুখ দিলে তারা আর সেকেন্ড টাইম ওই পানি খাইতে চায় না, তাদের মুখে হয়তো কোনো গন্ধ টন্ধ লাগে। ওই জন্য আমরা বলি তিন ঘন্টা পর পর আপনারা ফ্রেশ পানি, পুরনো পানি ফালাই দিয়ে আবার নতুন পানি দিবেন। এক্ষেত্রে পানির যদি ঠিকমতো একটা ভেড়া পায় তাহলে তার শরীরের টেম্পারেচার রেগুলেট হয়, হজম ক্রিয়াটাও খুব ভালো হয়।
তো দর্শক, এই হলো আমাদের ভেড়া নিয়ে যাবতীয় যত কথা। আমাদের সাথে ছিলেন সাঁইত্রিশতম বিসিএস ক্যাডার আমাদের sir Mahmudul Hasan sir, doctor Mahmudul Hasan sir. তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি খামারিদের এত সুন্দর পরামর্শ দিলেন স্যার। মানে এটা অবশ্যই স্যার খামারিরা ইনশাল্লাহ এখান থেকে লাভবান হবে। আর আপনাদের যদি কোশ্চিন কারো থাকে আপনারা নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো স্যারের থেকে নিয়ে, এবং সকলে স্যারের জন্য দোয়া করবেন। স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, ধন্যবাদ।